ভারতে অবস্থিত এমন একটি বিশ্ববিদ্যালয় যেখানে 90 লক্ষ বই ছিল, কিন্তু এক আক্রমণকারীর ধরানো আগুনে সেই বই 3 মাস ধরে জ্বলে ছাইয়ে পরিণত হয়। আমরা বলছি নালন্দা বিশ্ববিদ্যালয়ের কথা। সময়ের আগে চলা এই বিশ্ববিদ্যালয়ে সায়েন্স, অ্যাস্ট্রোনমি, মেডিকেল সায়েন্সের মতো একাধিক বিষয় নিয়ে পড়ানো হতো। আজ থেকে প্রায় 1600 বছর আগে সম্রাট কুমারগুপ্ত নালন্দা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠা করেন। এটি ছিল বিশ্বের প্রথম আবাসিক বিশ্ববিদ্যালয়, যেখানে পড়াশোনার পাশাপাশি ছাত্রদের জন্য থাকার ব্যবস্থাও ছিল। বিশ্ববিদ্যালয়টি 30 একর জায়গা জুড়ে বিস্তৃত ছিল, যেখানে 3টি সুবিশাল গ্রন্থাগার, 10টি আলাদা পাঠভবন, 150টিরও বেশি ক্লাসরুম, 3টি বিশাল ছাত্রাবাস এবং নিজস্ব হাসপাতালের ব্যবস্থা ছিল। চীনা পরিব্রাজক হিউয়েন সাং থেকে নাগার্জুন, এমনকি আয়ুর্বেদের অগ্রগামী চিকিৎসক চরক এই বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন। একাধিকবার নালন্দা বিশ্ববিদ্যালয়ে আক্রমণ হয়, কিন্তু 1202 সালে বখতিয়ার খলজির বর্বর আক্রমণে নালন্দা বিশ্ববিদ্যালয়ের গৌরবময় ইতিহাসের সমাপ্তি ঘটে। এরকম আরও ইন্টারেস্টিং তথ্যবহুল ভিডিও দেখতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।